মানুষ থাকলে কি করতেন কাছের মানুষ থাকলে যারা আছেন কথা বলবো জানবো যে কি কারণে বেরিয়ে আসসালাম ভালো আছেন ভালো আছি

কাশের মানুষ থাকলে জড়াই ধরে ঘুমাইতাম আর কি করবো আমার বন্ধু শীতকালে তো আরো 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 শীতকালে পা গরম হয় না দুজন থাকলে তো গরম হবে পা গরম করে কেন বেশি হম

আহ সবাই ভালো মূল কথা বলুন বাজে কোন মন্তব্য করবেন আপনি কিন্তু সরাসরি আমরা যে কিছু রঙের কথা বলেছিলাম কিন্তু আপু কিন্তু আসলে না আপনাদের মজা দেওয়ার জন্য এই কথাগুলো বলেছিলাম ঠিক না ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য দশক পরবর্তী কিছু নিয়ে জন্য অবশ্যই করবেন ধন্যবাদ আপনাকে